জানেন, আগে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এক প্রধান খাবার হিসেবে ছিল ভর্তা, বিভিন্ন প্রকারের ভর্তা। তো আমাদের মা চাচিদেরকে দেখতাম অনেক রকমের পাটায় বেটে ভর্তা করতো, যেটা আসলে এই যুগে আমাদের ঘরে একেবারেই দেখা যায় না। আমরা তো হচ্ছে একদম আধুনিক হয়ে গিয়েছি এবং যেটা সহজ রেসিপি সেটাই সবসময় আমরা এখন রান্না করি।
হ্যালো,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বাহারি রকমের ভর্তা নিয়ে আপনাদের সামনে আমি চলে এলাম।
ভর্তা
তা যে কত রকমের, আসলে যদি এই আয়োজন না করতাম জানতাম না, আমি অনেক ধরনের ভর্তাই খাইনি। মাঝে মাঝে আসলে খাবারের সাথে পরিচিত হতে হলেও এরকম একটা আয়োজনের ব্যবস্থা আসলে করতে হয়। আমরা মাঝে মাঝে এরকম ডেজার্ট আইটেম, ভর্তা এসব নিয়ে একটা ওয়ান ডিশ পার্টির আয়োজন করি। তো আজকেও তার ব্যতিক্রম নয়। সকাল সকাল আমরা সবাই যে যার মতো করে যে যেটা পারি সেটা নিয়ে হচ্ছে চলে গিয়েছিলাম এক আপুর বাসায়।
আপু
আপু হচ্ছে নতুন বাসায় উঠেছে, তো এদিকে দেখলাম যে সে বারান্দাগুলোতে অনেক রকমের গাছ রেখেছে। শুধু বারান্দা না, ঘরের ভিতরেও সে অনেক ধরনের ইনডোর প্লান্টগুলো রেখেছে। এখন পর্যন্ত সে ওইভাবে সবকিছু অ্যারেঞ্জ করেনি, যেহেতু নতুন বাসায় উঠেছে আস্তে আস্তে করে করতেছে। আমার খুব বেশি ভালো লাগে গাছ।
আমার
বাসায় আমি একদমই করতে পারি না, এক হচ্ছে বাসা ছোট, আরেক হচ্ছে এটার অনেক যত্ন করতে হয়, যেটা সময় আমার হাতে একদমই নেই। তো আমি ঘুরে ঘুরে সবকিছু দেখতেছিলাম, কি সুন্দর করে গাছগুলো দেখাচ্ছে। বাইরে প্রচন্ড পরিমাণে রোদ, কিন্তু এত রোদ আসলে রোদ মনে হচ্ছিল না, কারণ চারদিকে শুধু সবুজ ছিল। এই যে বাসার সামনে ওনার হচ্ছে আরেকটা বাসা, তো ওইটার মধ্যে দেখলাম ছাদে অনেক অনেক গাছ।
আর এই
হচ্ছে ইনডোর প্লান্টটা হচ্ছে ঘরের ভিতরে ছিল, কি সুন্দর তাই না, কচু পাতার মতো দেখতে। আমি জানি না নাম টাম কিছুই আমি ওইভাবে জানি না।
গাছ
গাছ প্রেমী আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কার কার গাছ ভালো লাগে। আমরা সবাই এই যে সুন্দর করে ফ্লোরে সবাই বসে গিয়েছি, যেহেতু অনেকজন তাই হচ্ছে আমরা ফ্লোরেই বসলাম। আর ফ্লোরে সবাই একসাথে বসে খাওয়ার মজাই হচ্ছে আলাদা। এদিকে দেখেন অনেক রকমের ভর্তা ছিল, টমেটো ভর্তা, বরবটি ভর্তা, নাগামরিচ দিয়ে আলুর ভর্তা, তারপর চিংড়ি ভর্তা, তারপরে ডাল, ঢেঁড়স ভাজি, তারপর হচ্ছে বিভিন্ন রকমের আচার ছিল, ডিম ভাজি ছিল, করলা ভাজি ছিল, পটল ভাজি ছিল, মানে অনেক রকমের আইটেম ছিল।
পটল
তারপরে হচ্ছে একটা যেটা মজার খাবার ছিল সেটা হচ্ছে এই যে দেখেন বড়া, এই যে ডাল দিয়ে যেটা বড়া বানায়, খেসারি ডাল দিয়ে আপু বড়া বানিয়েছে, সেটাই খুব মজা। তো এখানে আসলে ভাতটা খুদের ভাত না, কিন্তু দেখতে মনে হচ্ছিল যে খুদের ভাত। তো আপুকে বললাম এটা বাড়ি থেকে আনছে কিনা, আপু বলল যে না এটা কেনা চাল। তো মনে হচ্ছিল যে একদম খুদের ভাতের মতো, ছোট ছোট একটু ভাঙা ভাঙা টাইপ। তো এই দেখেন আমি খুব মজা মজা করে খাবারটা খাচ্ছি। সচরাচর সকালবেলা আসলে আমি ভাতটা খেতে পারি না, কিন্তু ভর্তা হওয়ার কারণে মোটামুটি বেশ খানিকটা ভাতই খেয়েছি। আর এই আলুর ভর্তাটা জাস্ট অসাধারণ ছিল, যেহেতু এটা নাগামরিচ দিয়ে মাখানো ছিল, আবার উপরে আপু নাগামরিচের আচার দিয়ে নিয়ে আসছে, কি একটা ফ্লেভার। আর এক একটা বাইটে হচ্ছে আমি পেঁয়াজটা নিচ্ছিলাম, খুবই খুবই মজা লাগতেছিল।
পেঁয়াজ
তো মাঝে মাঝেই আসলে আমরা এরকম আয়োজন করি সবাই যে যার মতো, যে যেটা পারি আর কি বাসা থেকে নিয়ে। আর এই হচ্ছে পাটিসাপটা, নারিকেলের পাটিসাপটা পিঠাটা আমি আমার বাসা থেকেই হচ্ছে বানিয়ে নিয়েছিলাম আপুদের জন্য। তো সবাইকে হচ্ছে আমি সার্ভ করছিলাম, তো এটাও খুব মজা হয়েছিল। সবকিছুর মাঝে মানে ঝালের মাঝে একটু ডেজার্ট আইটেম না হলে আসলে একদমই চলে না।
দিনটা খুব।
সুন্দর গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।